নমস্কার বন্ধুরা, the green রুফটপে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি দেশি bougainvillea গাছের ডাল এই বালির মধ্যে বোনা রয়েছে। অ্যাকচুয়ালি এগুলিকে গাছ করার উদ্দেশ্যে আমি এখানে লাগাইনি। এর যে মাদার গাছটি, সেই গাছটি আমি যখন বর্ষার মধ্যে কাটাছাঁটাই করছিলাম তখন তিনটে বেঁচে যাওয়া ডাল আমি জাস্ট এর মধ্যে বালির মধ্যে পুঁতে রেখেছিলাম। এই পাত্রটির মধ্যে দেখতে পাচ্ছেন বালি, নর্মালি পুঁতে রেখেছিলাম। আমি ভাবিও নি যে এরা বড় হবে বা কিছু বাঁচবে সেইভাবে না, কিন্তু আজকে হঠাৎ লক্ষ্য করলাম যে এর মধ্যে দুটি ডালে অলরেডি ফুল চলে এসেছে। এগুলো কিন্তু বয়স বেশি না, খুব বেশি দিন হয়নি, খুব জোর মাসখানেক হয়তো হবে আমি ডালগুলো বুনেছিলাম। তারপর এই যে উপরের দিকের যে পাতাগুলো দেখছেন এগুলো একদমই নতুন পাতা এবং ঠিক তার নিচের দিকে কিন্তু ফুল চলে এসেছে এই ডালটিতে। আপনাদের যদি এই ডালটা দেখাই, পাশের যে ডালটা, এই ডালটাও কিন্তু একই অবস্থা, এটাতেও কিন্তু ফুল এসেছে। এই দেখুন, এই ডালটি আপনারা দেখতে পাবেন, এটাতেও কিন্তু ফুল আসছে এবং উপরের দিকের যে পাতাগুলো রয়েছে এগুলো একদমই নতুন পাতা, মানে ডালটা বোনার পরে এই পাতাগুলি এসেছিলো। যাই হোক, দেখে ভালো লাগলো। আর এর আরেকটা ডাল রয়েছে যেটা তো একদম বৃষ্টিতে বেঁকেই গেছে, আমি খেয়ালও করিনি, তো ওটাও বেঁচে রয়েছে, বেশ ভালো লাগছে দেখে। তো এগুলো কিন্তু একদম দেশি প্রজাতির গাছ, সেই জন্যই হয়তো এভাবে সার্ভাইভ করে বেঁচে গেছে। কারণ বিদেশি ভ্যারাইটি বা এর যে অন্যান্য সেন্সিটিভ ভ্যারাইটিগুলো রয়েছে সেগুলি বেশি বৃষ্টির জল বা এরকম পরিস্থিতিতে কিন্তু বাঁচে না এইভাবে। তো দেশি ভ্যারাইটিসের এই একটা সুবিধা, দেশি ভ্যারাইটির গাছগুলোর, এরা খুব সহজে সার্ভাইভ করতে পারে। এবং আপনাদেরকে আমি আর একটা গাছ দেখাবো, ওটা তো দেখে খুবই ভালো লাগবে। এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও ঠিক সেম, মানে এর যে মাদার গাছটি ওই একই গাছ, গোলাপি রঙের ফুল হয়। এর যে মাদার গাছ, এটি একটি দেশি bougainvillea গাছ। এর মাদার গাছ থেকে জাস্ট মাথার দিকের একটা ডাল কেটে আমি বালিতেই বুনে রেখেছিলাম। তো দেখছি গাছটা গ্রোথ নিচ্ছিল, হঠাৎ করে বেঁচে গেল। এবং তারপর আমি এই টবটিতে বসিয়েছি, আজ খুব জোর দিন 20 হবে। তো এই টবটিতে বসানোর পর গাছটা বৃষ্টির জল পেয়েছিল এবং তারপর থেকে এর যে গ্রোথ, খুব ফাস্ট গ্রোথ হয়ে গেছে। মানে গাছটি লাস্ট এক মাসে যতটা না বেড়েছে, তো বিগত 15 দিনে দেখছি তার প্রায় 3 গুণ হারে বাড়ছে এবং নতুন নতুন পাতা ছাড়ছে এবং খুব দ্রুত গতিতে বাড়ছে। এর যে মেন ডালটা, ওটা দেখলে বুঝতে পারবেন খুবই পাতলা একটা ডাল ছিল, জাস্ট মাথার দিকের একটা ডাল কেটে আমি বুনে রেখেছিলাম, তো সেখান থেকে গাছটি হয়ে গেছে। তো এই গাছটা আশা করছি বড় হবে এবং ফুল দেবে। গাছটির আর কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না এখন, কারণ যেভাবে গাছটি পাতা ছাড়ছে তাতে গাছটির আর মরে যাওয়ার বা কোনো রকম ক্ষতি হওয়ার এই মুহূর্তে কোনো পসিবিলিটি নেই। তো বৃষ্টির জল কিন্তু গাছটি পাচ্ছে, আমি সেইভাবে গাছটিকে বৃষ্টি থেকে গার্ড করছি না। তো বৃষ্টির জল পাওয়ার পরই গাছটিতে দেখতে পাচ্ছি পাতা আরও বেশি করে বেরোচ্ছে, সেই কারণে আমি আপাতত গাছটিকে বাড়তে দিচ্ছি। গাছটি বড় হোক, তারপর কাটাই ছাঁটাই করবো। এই মুহূর্তে এর মধ্যে কোনো রকম কাটাই ছাঁটাই করবো না বা কোনো রকম পিঞ্চিং বা কিছু করব না।
এবং আরও একটা গাছ আপনাদেরকে আমি দেখাই, এই দুটো গাছ ছাড়াও এই যে এই পিছন দিকে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটির পাতাগুলো একটু কুঁকড়ে গেছে, এটাও সেই একই অবস্থা, বর্ষার জল পেয়ে একদম দ্রুত হারে বেড়ে গেছে। তো এই গাছটা তৈরি করতে আমার একটু সময় লেগেছিলো। এটা অ্যাকচুয়ালি অন্য একটি প্রজাতির গাছ, মানে দেশি, এটি একটি হলুদ রঙের ফুল হবে, এটি পিঙ্ক কালার নয় এটি। তো এটা একটা মাদার গাছের ডাল কেটে এনে আমি বুনে রেখেছিলাম এবং এটা প্রায় গরমের দিকেই গাছটি আমি তৈরি করেছিলাম। তো এটি আইসিইউ পদ্ধতি ব্যবহার করেছিলাম গাছটা তৈরি করার সময়। তো দুটো ডাল বুনেছিলাম, দুটোই আমার সাকসেস পেয়েছে এবং দুটো থেকেই বেশ টাইম লেগেছিলো, মাস দুয়েক টাইম লেগেছিলো। আমি 2 মাস পর এর যে পলিনেশন করা থাকে বা যে প্লাস্টিক দিয়ে আটকানো থাকে সেটা প্রায় 2 মাস পর খুলেছিলাম আস্তে আস্তে। তো লাস্ট 20 দিনের এই অবস্থা গাছটা, তারপরে আস্তে আস্তে তখন অতটা বাড়েনি। তারপর যখন গাছটিকে আমি টবে বসাই, টবে বসানোর পরে এই বর্ষার জল পেয়ে গাছটার এই হারে বেড়ে গেছে এবং এই একটা ডাল একটু বেশি বেড়ে যাচ্ছিলো, সেই কারণে ডালটিকে এই মুহূর্তে কাটা ঠিক হবে না বলে আমি জাস্ট এর মাথার পাতাটা ভেঙে দিয়েছি, মানে জাস্ট একটু পিঞ্চিং করে দিয়েছি, কারণ এই মুহূর্তে ডাল কাটা ঠিক নয়। এখন বড় হোক এর মতন, ঠিক সময় মতো ডালগুলো ছাঁটাই করে দেবো, তখন গাছটিকে একটি শেপে আনতে পারবো শীতের আগে। তো এই মুহূর্তে দেখালাম আপনাদের তিনটে গাছ। তাহলে এই একটা গাছ দেখলেন, এটি হলুদ রঙের ফুল হবে এবং এটাও যেটা বললাম যে পিঙ্ক কালারের ফুল, মাদার গাছ থেকে জাস্ট ডাল বুনে রেখেছিলাম। আর এটা তো দেখলেন যে মাদার গাছ থেকে তৈরি করা প্রথম গাছ, মানে এদের পেছনে কোনো এফোর্ট আমাকে দিতে হয়নি, জাস্ট আমি ডালটি বুনে রেখে দিয়েছিলাম, তো অটোমেটিক্যালি দেখছি গাছটি হয়ে গেছে। এবং তারপর ওখান থেকে তুলে আমি ছোটো টবে যখন বসাই, বর্ষার জল পেয়ে গাছগুলো আরও স্পিডে খুব দ্রুত হারে গাছগুলি বাড়ছে। এই তিনটে গাছ একই, এর মাদার গাছটি ঠিক পিছনে আপনারা দেখতে পাবেন, এই পিছনেই রয়েছে এর মাদার গাছটি, আর এটি শুধু একটি আলাদা গাছ। ধন্যবাদ।